আপনিও কি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে আপনার প্রিয় মানুষের আইডি লুকিয়ে রাখতে চাচ্ছেন, যাতে আপনি ছাড়া সে মেসেজ বা সে আইডি কেউ খুঁজে না পায়? কিন্তু আপনার জানা নাই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে কোনো আইডিকে কিভাবে লুকিয়ে রাখতে হয়। যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে কোনো বন্ধু বান্ধবের বা কোনো লয়াল পার্সনের আইডি কিভাবে লুকিয়ে রাখতে হয়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে প্লে স্টোরে গিয়ে আপডেট দিয়ে দিবেন। যদি আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট দেওয়া থাকে তাহলে আপনি সবচেয়ে প্রথমে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন চলে আসবেন। ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জার অ্যাপ্লিকেশন, এখানে দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জার অ্যাপ্লিকেশন। সবচেয়ে প্রথমে আমি আমার মেসেঞ্জার অ্যাপ্লিকেশন চলে আসলাম। আপনি আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশন চলে আসলাম। আর এখানে আমি আপনাকে লাইভ দেখিয়ে দিব যে কিভাবে কোনো আইডিকে লুকিয়ে রাখতে হয়। জাস্ট এক্সাম্পলের জন্য মনে করুন আমি এই আইডিটি দেখতে পাচ্ছেন, এই আইডিটিকে আপনার চোখের সামনে লুকিয়ে রাখবো। এখানে যদি থাকে তাহলে যে কোনো ব্যক্তি এখানে আইডি দেখতে পাবে। জাস্ট কি করবেন, আইডি লুকানোর জন্য আপনাকে এখানে নিচের দিকে যে একটি অপশন আছে, এখানে মেনু নামে একটি অপশন, সেই মেনুর উপরে আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি মেনুর উপর ক্লিক করবেন তখন সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাবেন সেটিং অপশন, সেই সেটিংস এর উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি সেটিংস এর উপর আপনি ক্লিক করবেন তখন নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনি এখানে একটি অপশন খুঁজে পাবেন, এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন, সেই প্রাইভেসি অ্যান্ড সেফটি এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটি এর উপর ক্লিক দেবেন তখন আপনি আবার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন এখানে রিস্ট্রিক্টেড অ্যাকাউন্ট এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। যখন এর উপরে ক্লিক করতে পারবেন এখানে আপনি দেখতে পারবেন এখানে দেখতে পাবেন নো রিস্ট্রিক্টেড অ্যাকাউন্ট, আপনার এখানে দেখাতে পারে এবং নাও দেখাতে পারে। তাহলে আপনার এখানে আসে কিভাবে উপরের দিকে এখানে প্লাস অপশন দেখতে পারছেন, সেই প্লাস অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন ওর উপরে ক্লিক করতে চাচ্ছেন এখানে আপনাকে সেই আইডিটি খুঁজে বের করতে হবে। মনে করুন আপনার লয়াল পার্সনকে, মনে করেন যে ব্যক্তির আইডি আপনি লুকিয়ে রাখতে চাচ্ছেন সেই ব্যক্তির আইডিকে আপনাকে এখানে খুঁজে বের করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে সাজেস্ট করতেছে, মনে করুন আপনি যদি এখানে ওই সেই আইডি খুঁজে না পান তাহলে উপরের দিকে আপনি সার্চ অপশন দেখতে পাচ্ছেন, উপরের দিকে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, যে ব্যক্তির আইডি আপনি লুকিয়ে রাখতে চাচ্ছেন সেই ব্যক্তির আইডি এখানে সার্চ করবেন। জাস্ট আমি দেখতে পাচ্ছি এই আইডিটি আমি লুকিয়ে রাখবো, এই আইডি আমি সিলেক্ট করলাম। যখন আপনি আইডিটি সিলেক্ট করবেন ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন এই আইডিটি অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে গেল। যদি সিলেক্ট হয়ে গেল তখন আমি এখান থেকে ব্যাক চলে আসছি। এখানে ফাইনালি এখানে দেখতে পারেন ব্যাক চলে আসছি। এখন আমি চোখের সামনে আমি আপনাকে দেখে দিই লাইভ। ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে আমি চলে আসলাম, আর সেই আইডিটি আর এখানে আপনি খুঁজে পাবেন না এবং সে আপনি ছাড়া সেই আইডি আর কেউ খুঁজে বের করতে পারবেন না। মনে করুন সেই আইডিকে আবার আপনি কিভাবে খুঁজে বের করবেন, সেই আইডি খুঁজে বের করার জন্য আবার আপনার মেনুর উপর আপনাকে ক্লিক করতে হবে। মেনুর উপর ক্লিক করার পর আবার সেটিংসের উপর আসবেন, সেটিংসের উপর আবার নিচের দিকে আসবেন, নিচের দিকে প্রাইভেসি অ্যান্ড সেফটি দেখতে পারবেন। এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই প্রাইভেসি সেফটির উপর আপনি আবার ক্লিক করবেন, আবার নিচের দিকে আসবেন, নিচে রেস্ট্রিক্টেড এখন এর উপর আপনি ক্লিক করবেন, আবার ওর উপর আপনি ক্লিক করবেন, আবার নিচের দিকে আপনি কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, কন্টিনিউ, সে কন্টিনিউ এর উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন কন্টিনিউ তারপর আপনি আর এখানে নিচের দিকে আরেকটি অপশন দেখতে পাবেন আনরেস্ট্রিক্টেড, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি ওর উপরে ক্লিক করবেন ফাইনালি আনরেস্ট্রিক্টেড হয়ে গেল। তখন যদি চান আপনি আর এখন মেসেজ করতে পারবেন। যখন আপনি আবার ব্যাক চলে আসবেন বাইরে, আমি আপনাকে লাইভ দেখিয়ে দিচ্ছি। ফাইনালি দেখতে পাচ্ছেন সেই আইডিটি আবার আমার এখানে সামনে চলে আসলো। এখন যদি চান আপনি সেই ব্যক্তির সাথে এখন আবার মেসেজ করতে পারবেন। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।